Vagavagi – Jasimuddin। বাপ মরে গিয়েছে, দুই ভাই আলাদা হবে। বড় ভাই ছোট ভাইকে বলল, দেখ আমাদের একটি মাত্রই গাভী আছে, কেটে তো আর দুই ভাগ করা যাবে না রে। তুই ছোট ভাই, তোকেই গাভীর বড় ভাগটা দেই, তুই তাহলে গাভীর মুখের দিকটা নে, আর আমি গাভীর লেজের দিকটাই নেই। ছোট ভাই তো ভারী খুশি, বড় ভাই যে তাকে ভালো ভাগটা দিয়েছে সেজন্য সে বড় ভাইয়ের প্রতি খুবই কৃতজ্ঞ বোধ করছিল। সে সারাদিন এখান থেকে ওখান থেকে ঘাস কেটে এনে গাভীটাকে খাওয়ানো শুরু করলো। আর ওদিকে বড় ভাই রোজ সকালে হাঁড়ি ভরে দুধ দোয়ানো শুরু করলো। সেই দুধ দিয়ে ছানা বানিয়ে, ছানা দিয়ে রসগোল্লা বানিয়ে, সন্দেশ বানিয়ে, আরও কত কি বানিয়ে সে মহা খুশি। বড় ভাই ভারী খুশি, বেশ আমার ছোট ভাই, এমনিই তো চাই। এবার বুঝতে পারলাম বাপের সম্পত্তি তুমি ঠিকই রক্ষা করতে পারবে। তোমার ভাগে যখন গায়ের মুখের দিকটা পড়েছে তখন নিশ্চয়ই তোমাকে ভালো মতো তাকে খাওয়াতে হবে। বড় ভাইয়ের তারিফ শুনে ছোট ভাই আরও বেশি করে গরুকে ঘাস খাওয়াতে লাগলো। বড় ভাই আরও বেশি করে গরুর দুধ দোয়াতে শুরু করলো আর ছোট ভাইকে আরও বেশি করে তারিফ করতে লাগলো। একজন চালাক লোক একদিন ছোট ভাইকে বলল, আরে বোকা, তুই গরুর মুখের দিকটা নিয়ে দিনরাত গরুকে খাইয়ে মরছিস, আর ওদিকে তোর বড় ভাই মজা করে দুধ দুইয়ে নিচ্ছে। ছোট ভাইয়ের তখন টনক নড়ল, তাই তো, কিন্তু এখন তো কিছুই করার উপায় নাই। আমি যে আগেই গরুর মাথার দিকটা নিয়ে ফেলেছি, ঘাস আমাকে খাওয়াতেই হবে। চালাক লোকটি তখন ছোট ভাইকে কানে কানে একটি বুদ্ধি দিয়ে গেল। পরদিন সকাল যেই বড় ভাই গায়ের দুধ দোয়াতে এসেছে, অমনি ছোট ভাই গাইটির সামনের অংশে একটি লাঠি নিয়ে বাড়ি বা খোঁচা মারতে শুরু করলো। এতে গাভী গরুটি এদিক ওদিক নড়ে উঠছিল। গাভী দোয়ানো অসম্ভব হয়ে পড়ল বড় ভাইয়ের জন্য। বড় ভাই তখন বলে, আরে করিস কি, করিস কি? ছোট ভাই তখন উত্তর দেয়, রোজ আমি গরুকে ঘাস খাওয়াই আর দুধ দুইয়ে নিয়ে যাও তুমি, আমাকে এক ফোঁটা দুধও দাও না। গরুর মাথার দিকটা যখন আমার, তার উপরে আমি মুগুরই মারি আর কুড়ালই মারি, খোঁচা মারি, তুমি কোনো কথা বলতে পারবে না। বড় ভাই বুঝলো কোনো চালাক লোক ছোট ভাইকে বুদ্ধি দিয়েছে। সে তখন ছোট ভাইকে বলল, আর তুই গায়ের মাথায় মুগুর মারিস না, এখন থেকে গরুর দুধের অর্ধেক তোকে দেব। ছোট ভাই বলল, শুধু অর্ধেক দুধ দিলেই চলবে না, তোমাকে আজ থেকে গরুর জন্য অর্ধেক ঘাসও কাটতে হবে, নইলে এই মারলাম আমি গরুর মাথায় মুগুরের ঘা। আরে রাখ রাখ বড় ভাই, নরম সুরে বলল, আজ থেকে অর্ধেক ঘাসও আমি কাটা শুরু করব। বাড়িতে ছিল একটা খেজুর গাছ। শীতকালে খেজুর গাছ কেটে রস বাইর করতে হবে। বড় ভাই ছোট ভাইকে বলে, আমাদের একটা মাত্র খেজুর গাছ, কেটে তো ভাগ করা যায় না। সেবার গরুর মাথার দিকটা নিয়ে তুই ঠকেছিলি, এবার বল খেজুর গাছের কোন দিকটা নিবি? গোড়ার দিকটাই বুঝি তোর পছন্দ হবে। ছোট ভাই কিছু না ভেবে উত্তর করে, আমি খেজুর গাছের গোড়ার দিকটাই নিব। বড় ভাই খুশি হয়ে বলে, আচ্ছা তোর কথাই থাক, তুই ছোট ভাই ভালো ভাগটাই চাইলি, আমি বড় ভাই হয়ে তো না করতে পারি না। ছোট ভাই নিল খেজুর গাছের গোড়ার দিকটা। সে গাছের গোড়ায় রোজ পানি ঢালে, তাতে গাছ আরও তাজা হয়। বড় ভাই গাছের আগায় হাঁড়ি বসিয়ে মনের আনন্দে রস পেড়ে আনে। শীতকালে খেজুরের রস খেতে কী যে মজা! রস দিয়ে গুড় তৈরি হয়, গুড় দিয়ে মজার মজার পিঠাও তৈরি হয়। এইভাবে কিছুদিন যায়। বড় ভাই খেজুরের রস খেয়ে মোটা হয়ে উঠেছে, আর ছোট ভাই খেজুর গাছের গোড়ায় পানি ঢালতে ঢালতে মাজার ব্যথায় এই মরি তো সেই মরি অবস্থা। এমন সময় সেই চালাক লোকটি আবার এসে দেখল ছোট ভাই কেমন ঠকেছে। সে তখন ছোট ভাইকে সবকিছু বুঝিয়ে বলল। ছোট ভাই বলল, তাই তো, এবারও আমি ঠকেছি, কিন্তু খেজুর গাছের গোড়ার দিকের ভাগ তো আমি নিজেই চেয়ে নিয়েছি, এর তো আর কোনো প্রতিকার হবে না। দুর্বোকা কোথাকার, বুদ্ধি থাকলে প্রতিকার হবে না কে বলেছে তোকে? এই বলে চালাক লোকটি ছোট ভাইয়ের কানে কানে একটি বুদ্ধি দিয়ে গেল। পরদিন সন্ধ্যাবেলা যে বড় ভাই খেজুর গাছে উঠে সেখানে হাঁড়ি পাতিতে গাছের আগায় ছাল খানিকটা কাটছিল, অমনি ছোট ভাই একখানা কুড়াল নিয়ে খেজুর গাছের গোড়া কাটতে লাগলো। খপ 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 খপ। বড় ভাই গাছের উপর হতে শব্দ শুনে বলল, আরে করিস কি, করিস কি? ছোট ভাই গাছের গোড়ায় কুড়াল মারতে মারতে উত্তর দিল, তুমি গাছের মাথা নিয়েছ, রোজ গাছের মাথা থেকে রস খাচ্ছ, আমাকে একটুও দাও না। আমার যখন গাছের গোড়াটা, সেখানে আমি কুড়াল মারি আর যাই করি, তুমি কিছু বলতে পারবে না। এই বলে ছোট ভাই আবার গাছের গোড়ায় কুড়ালের কোপ দিতে শুরু করলো, খপ খপ খপ। আরে থাম, বড় ভাই বলে, আজ থেকে খেজুরের রসও অর্ধেক তোকে দিব। দুই ভাই বেশ আছে, গরুর দুধ আর খেজুরের রস দুজনে সমান সমান ভাগ করে নিচ্ছে। তাদের বাড়িতে ছিল একখানা মাত্র কাঁথা। বড় ভাই ছোট ভাইকে বলে, দেখ কাঁথাখানা তো ছিঁড়ে দুই টুকরা করা যায় না, তুই কাঁথাখানি দিনের ভাগে তোর কাছে রাখ, আমাকে রাত হলে দিস। ছোট ভাই খুবই খুশি, বড় ভাই দিনের বেলার জন্য কাঁথাখানা তাকে দিয়েছে, কিন্তু দিনের বেলায় গরম থাকে, তখন কাঁথা গায়ে দেওয়া যায় না। সে কাঁথাখানাকে সারাদিন এ ভাঁজ করে ও ভাঁজ করে দেখে। রাত হলে বড় ভাই কাঁথাখানা নিয়ে যায়। ছোট ভাই সারা রাত শীতে থরথর করে কাঁপতে থাকে। বড় ভাই দিব্যি আরামে নাক ডেকে ঘুমায়। সেই চালাক লোকটি আবার এসে ছোট ভাইয়ের অবস্থা দেখলো, দেখে তার কানে কানে আরেকটি বুদ্ধি দিয়ে গেল। পরদিন সন্ধ্যাবেলা ছোট ভাই কাঁথাখানা পানির মধ্যে ভিজিয়ে রাখলো। বড় ভাই যখন শোয়ার সময় ছোট ভাইয়ের কাছে কাঁথা চাইলো, সে তাকে ভিজা কাঁথাটি এনে দিল। বড় ভাই খুব রাগ করে বলল, আরে করেছিস কি, কাঁথাখানা ভিজিয়ে রেখেছিস? ছোট ভাই উত্তর করলো, কাঁথাখানা যখন দিনের ভাগে আমার, তখন সেটা দিয়ে আমি দিনের ভাগে যা ইচ্ছা তাই করতে পারি, তোমার এতে কোনো আপত্তি থাকতে পারে না বা আপত্তি থাকার সুযোগ নেই। বড় ভাই তখন বলল, কাল থেকে রাত্রে আমরা দুই ভাই একসাথে কাঁথা ব্যবহার করে শুব।